জান্নাতে যাইতে চাই না এমন কেউ এখানে আছে? আমরা দুনিয়ার জীবনে যে যাই করি না কেন, জান্নাত জাহান্নামের প্রশ্নে আমাদের সকলের মত একটা। জান্নাত জাহান্নামের প্রশ্নে আমরা সবাই একমত, কেউ জাহান্নামে যেতে চায় না। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল অন্বেষণ করে, হালাল খায়, সুন্নত তরিকায় জীবন যাপন করে, রোজা রাখে, হজ করে, যাকাত আদায় করে, সেই ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয়, ভাই তুমি কোথায় যেতে চাও, জান্নাতে নাকি জাহান্নামে? সে উত্তর করবে, আমি জান্নাতে যেতে চাই। উত্তর করবে কি? আবার এক ব্যক্তি নামাজও পড়ে না, রোজাও রাখে না, যাকাত আদায় করে না, হালাল হারাম বিবেক বিবেচনা করে না, তাকে পাওয়া যায় মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, তাকে পাওয়া যায় বিভিন্ন অশ্লীলতার ভিতরে। তাকে গিয়ে যদি প্রশ্ন করা হয়, ভাই তুমি কোথায় যেতে চাও, তুমি কি জান্নাতে যেতে চাও নাকি তুমি জাহান্নামে যেতে চাও? তখন সে উত্তর করবে, ভাই আমি জান্নাতে যেতে চাই। বলেন সে কোথায় যেতে চায়? কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। আমরা দুনিয়ার জীবনে যে যাই করি, জান্নাত জাহান্নামের প্রশ্নে সবাই একমত। কথা ঠিক না? জান্নাত জাহান্নামের প্রশ্নে কেউ কি দ্বিমত আছে? কেউ কি বলে আমি দুনিয়াতে আকাম সাকাম করব, আমি জান্নাত চাই না জাহান্নামে যাব, এমন কথা শুনছেন আজ পর্যন্ত? শুনছেন কেউ? একটা হিন্দুর মনেও এই টেনশন থাকে, এই চিন্তা থাকে, এই স্বপ্ন থাকে যে আল্লাহ নিয়ে আমাকে জান্নাত দেয়, থাকে না? তারা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু বাপ দাদার ধর্ম ছাড়তে পারে না। এটা হলো মূলত সমস্যা, ঠিক না? এই জন্য দুনিয়ার জীবনে যে যাই করুক না কেন, জান্নাত জাহান্নামের প্রশ্নে আমরা সবাই একমত। আমরা যেমন চাই না কেউ জাহান্নামে যাইতে, আল্লাহ পাক রব্বুল আলামিনও চান না যে আমরা জাহান্নামের অধিবাসী হই। আল্লাহ চান যে আমার বান্দারা প্রত্যেকেই জান্নাতের অধিবাসী হোক। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তাকে সহজ করে দিয়েছেন। শুধু তাই নয়, সাথে সাথে জান্নাতের রাস্তায় বাধা হয়ে দাঁড়াতে পারে এমন যে জিনিসগুলো আছে সেগুলোর কথাও কোরআন সুন্নাহর মাধ্যমে আমাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।